পাচারের উদ্দেশ্যে 13 বছরের এক নাবালিকাকে প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে নিয়ে যাওয়ার অভিযোগ। নাবালিকা বাড়ি না ফেরায় চরম আতঙ্কে পরিবার। অবশেষে থানার দ্বারস্থ হয়ে তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মাতালগড় লিচুবাগান পাড়া এলাকার। লিচুবাগান এলাকার বাসিন্দা ঝন্টু দাস, তার 13 বছরের এক নাবালিকা মেয়ে রয়েছে। বর্তমানে সে সপ্তম শ্রেণীতে পড়ে। জানা যায়, গতকাল বেলা 12:30টার সময় তার এক বান্ধবীর জন্মদিনের কথা বলে বাড়ি থেকে বের হয়। কিছুক্ষণ পরে সেই বান্ধবী ওই নাবালিকার বাড়ির যে ফোন, সেই ফোনে দীর্ঘক্ষণ মেসেজ করতে থাকে। এরপরে ওই নাবালিকা মায়ের সন্দেহ হয়। তখন তার মেয়ের বান্ধবীকে ফোন করে বলে, তুই কেন SMS করছিস? তোর জন্মদিন উপলক্ষে তো বাড়ি থেকে বের হয়েছে আমার মেয়ে। তখনই তার বান্ধবী বলে যে আজ তার জন্মদিন নয়। এরপরে খোঁজাখুঁজি শুরু হয় পরিবারের তরফে। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর সন্দেহবশত তাদের এক ধর্ম আত্মীয়ের কাছে ফোন করে, কিন্তু প্রথমে তারা পুরো বিষয়টি অস্বীকার করে। এরপর থানায় এসে পুরো বিষয়টি লিখিত আকারে জানানো হয়। পরবর্তীকালে প্রশাসনের তৎপরতায় পুরো বিষয়টি স্বীকার করে নেয় ওই পরিবার। তারা জানায়, তাদের মেয়েকে তারা নিয়ে চলে গেছে, কিন্তু কোথায় চলে গেছে তার স্পষ্টভাবে কিছুই জানতে চায়নি। এখন অভিযুক্তরা তাদের ফোন বন্ধ রেখেছে। ওই নাবালিকার পরিবারের আশঙ্কা যে তাদের মেয়েকে বিক্রি করে দেওয়ার জন্যই বাড়ি থেকে তারা প্রলোভন দেখিয়ে নিয়ে চলে গেছে। তারা চাইছে প্রশাসন অতি দ্রুত তদন্ত করে যাতে সুস্থ অবস্থায় তাদের মেয়েকে বাড়ি ফিরিয়ে আনে। পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে আইনত শাস্তির দাবিও জানিয়েছেন তারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
বলবেন, কালকে কখন বেরিয়েছিল?
কালকে তখন আমার মেয়ে যখন বেরোয় তখন ঠিক 12:45 বাজে।
আচ্ছা, কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
জন্মদিনে যাবে, বান্ধবীর জন্মদিনে।
তারপর?
বান্ধবীর জন্মদিনে বলে বাড়ির থেকে যখন 12:45টার সময় বেরোই, আমি তারপরে বান্ধবীর কাছে ফোন করি, ও সেখানে যায়নি।
নিচু করো, হুম।
তারপরে আমি আর এক বান্ধবীর কাছে ফোন করেছি, সেও বলছে যায়নি। তখন সেই বান্ধবীটা আবার মোবাইলে শুধু SMS করে করে বলছে যে মৌহা তুই চলে গেলি বলে ও শুধু কাঁদছে, কাঁদছে আর মোবাইলে শুধু ভিডিও কলে কাঁদছে আর শুধু নানান রকমের ইমোজ পাঠাচ্ছে, কান্নার কান্নার ইমোজ পাঠাচ্ছে।
একটু নিচু করে দেবেন। হুম। হুম।
তখন আমি বলছি, এই তুই কে? তুই নেমন্তন্নয় যাসনি, আমি মহুয়ার মা বলছি, তুই কাঁদছিস কেন বল, আমার মেয়ে কোথায়?
হুম।
তখন ও আর ফোনও করছে না। তারপর আমি ঘরে এসে দেখি স্যার যে ও বইগুলো সব রেখে ওটা জামা কাপড় নিয়ে গেছে, আধার কার্ড, বার্থ সার্টিফিকেট দেখি ও বের করে নিয়ে গেছে। তারপরে আমি খোঁজাখুঁজি করছি, দেখি বইয়ের মধ্যে লেখা আছে যে সমু দাসের শুধু নাম্বার তারপরে সমু দাসের নাম্বার আমি চেক করছি, শুধু সুইচ অফ। তারপরে সমু দাসের বাবাকে আমি যখন ডাক দিলাম, সমু দাসের বাবা আসলো। আসার পরে সমু দাসের বাবা যখন সমু দাসকে ফোন করলো, তখন সমু দাস বলছে আমি তামিলনাড়ুতেই আছি, আমি তো ওখানে যাইনি। আমি তখন বললাম যে তাহলে ভিডিও কলটা করো দেখি। তখন ও ভিডিও কলটাও করলো না। তারপরে সমু দাসের দিদিকে যখন আমি বলছি, ফোন করলো ওর বাবা, সমু দাসের বাবাই, ও সে নানান কথা বলছে, আমি এখন বাড়ি নেই, আমি মিটিংয়ে আছি, আমি কাজে ব্যস্ত আছি, আমি কি করে নিয়ে আসবো। তারপরে ঠিক রাত্রির 11টার সময় ফোন করেন সমু দাসের দিদি নিজেই বলছে যে আমাকে তখন, পিসি আমি বোনকে নিয়ে চলে এসেছি। আমি কেন নিয়ে গেছো তুমি? তো বোন কান্না করছিল আমার কাছে আসবে বলে, তাই আমি ওকে নিয়ে চলে এসেছি। তা আমি বলছি তুমি বোনকে নিয়ে গেলে, তা আমাকে কি বলেছো? তোমাকে যখন আমি বললাম ভিডিও করে যে হচ্ছে বুনু কোথায় আছে বলো, তুমি তখন কেন বললে না?
নিচু করো।
হ্যাঁ, তুমি তো তখন আমাকে বলতে পারতে যে হচ্ছে গা বুনু আমার কাছে আছে। তা তুমি নিয়ে গিয়ে এখন কি বলতে চাইছো? তুমি আমার মেয়েকে আমার কাছে পাঠিয়ে দাও। বলছে তা বললে হয়, 2500 টাকা নিয়ে আমি হচ্ছে গা টিকিট কেটে আমি ওকে নিয়ে এসেছি, এখন তা বললে হয়?
কি কারণে নিয়ে গেছে মনে করছেন?
আমার মেয়েকে ওরা বিক্রি করে দেবে।
আচ্ছা, থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, আমি কেসও করেছি।
এখন কি কোনো যোগাযোগ করা যাচ্ছে মেয়ের সঙ্গে?
না, এখন কোনো যোগাযোগ করা যাচ্ছে না, সবার মোবাইলে সুইচ অফ। সমু দাসের সুইচ অফ, সমু দাসের দিদির।
সৌম্যদা সম্পর্কে কি মানে কি বলে ডাকতো আপনার মেয়েকে?
বোন বলে ডাকতো।
আপনার মেয়ের বয়স কত?
13 বছর 2 মাস, 7-এ।
ও কিসে পড়তো? সেভেনে পড়তো। এখন কতটা চিন্তায় রয়েছেন, আতঙ্কে রয়েছেন?
আমার মেয়েকে ওরা যে কি অবস্থায় রেখেছে, কি করছে, আমি কোনো খোঁজ পাচ্ছি না। আমি স্যার, আমি বলতে চাইছি আমার মেয়ে যেখানে থাকুক আমার কাছে আমার মেয়েকে দিয়ে যা, আমি এটাই চাই। ভালো ভালো যেন আমার মেয়ের কোনো ক্ষতি না করে, ওরা আমার মেয়েকে দিয়ে যাক সসম্মানে, আমি এটাই চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মাম্পি দাস,
আপনার কে হন আপনি মেয়েটার?
আমি মেয়ের মা হই,
এই জায়গাটার নাম কি?
মাতালগাঁও লিচু বাগান পাড়া।